ফেসিজম তত্ত্ব বাংলাদেশের বর্তমান সরকার যে ফেসিজমের নতুন সংজ্ঞা আমাদেরকে শেখাচ্ছে আপনারা কি সেটা বুঝতে পারছেন ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পূর্বে বলেছিলেন আপনারা মন ভরে সমালোচনা করুন প্রাণ খুলে সমালোচনা করুন এই সমালোচনা করার কারণে প্রথমে গ্রেফতার করা হলো কলিমুল্লাহ সাহেবকে এরপর গ্রেফতার করা হলো মানে নির্জলীয় ব্যক্তিদের মধ্যে মঞ্জুরুল আলম পান্নাকে এরপর গ্রেফতার করা হলো গতকাল রাতে শাহবাগ থানায় একটা সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে তার বিরুদ্ধে সাবেক সচিব শহীদুল আলম খান এই ব্যক্তি কিন্তু আওয়ামী লীগ সরকারের শাসনামলের টকশো বিশ্লেষক ছিলেন তিনি কিন্তু প্রচুর সমালোচনা করেছেন শেখ হাসিনা সরকারের তাকে কি এক মুহূর্তের জন্য কোনো সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছিল মঞ্জুরুল আলম পান্না পাঁচই আগস্ট তার ফেসবুক স্ট্যাটাসগুলো আপনারা দেখেন শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর সেই কি উচ্ছ্বাস কি উদ্দীপনা কি আনন্দ কিন্তু এক বছরের ব্যবধানে তারা বুঝতে শুরু করলো যে বাংলাদেশে যে ফেসিস্ট চলে গিয়েছে তার থেকে বড় ফেসিস্টের উদ্ভব হয়েছে এবং সেটা ডক্টর ইউস আপনারা সবাই বলেন যে শেখ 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 হাসিনা হাসিনা সরকার সরকার ছিল রানী হাসিনাকে বলা হয় তাহলে যদি শেখ হাসিনা ফেসিস্ট থেকে থাকে বা ফেসিস্ট ছিল তাহলে রুমিন ফারহানা মির্জা ফখরুল ইসলাম আলম আলমগীর এছাড়া একাধিক মাসুদ কামাল আনিস আলমগীর কলিমুল্লাহ সলিমুল্লাহ যারা যারা আছে এটা কিন্তু প্রত্যেকেই শেখ হাসিনার সমালোচনা করে একদম পারলে কাপড় ছিঁড়ে ফেলতো এবং গোলাম রনি এদেরকে কি কখনো মবের ভয় পেতে হয়েছে এদেরকে কি কখনো সমালোচনা করার কারণে গ্রেফতার করা হয়েছিল কেউ একটা প্রমাণ পারবেন যে গোলাম রনী গ্রেফতার হয়েছিল কলিমুল্লাহ সাহেব সরকারের সমালোচনা করার দায়ে তাকে গ্রেফতার করা হয়েছিল মাসুদ কামাল লম্বা লম্বা কথা বলে বড় বড় কথা বলে সে পনেরো বছর বলে এসছে তাকে কিন্তু এক মুহূর্তের জন্য মবের ভয় পেতে হয় নাই তাকে গ্রেফতার করা হয় নাই তাহলে ফেসিস্ট কে যারা বলেন যারা বিভিন্ন ব্যক্তিদেরকে কালচারাল ফেসিস্টের আখ্যা দিচ্ছেন শুধুমাত্র পনেরোই আগস্ট সুখ দিবসে শ্রদ্ধা জানানোর জন্য অ্যাকচুয়াল ফেসিস্ট কে এই প্রশ্নটা আমি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে ছুড়ে দিলাম বাংলাদেশে অ্যাকচুয়াল ফেসিস্ট কে ছিল শেখ হাসিনা নাকি ডক্টর ইউনুস এই চোদ্দ মাসের শাসন আমলে ইতিহাসে বাঙালির ইতিহাসে সবথেকে বড় ফেসিজমের উদাহরণ সৃষ্টি করেছে ইউনুস শুধুমাত্র এই এই ডক্টর রহমান ফটকা ছেলে একটা আছে না চশমা পরে যে কথা বলে একদম ছাগলের মতো দেখতে এই ফটকার সাথে তার একটা বাঘবিতন্ডা হয়েছিল যে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না ফটকা বলতেছিল যে আহ আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দলই নয় সে ভিডিওটা আপনারা দেখেন যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র ধারক আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন আপনারা বিরোধী আন্দোলন করছেন একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত ভঙ্গুর অবস্থা আছে আপনারা নিজেরা নিজেদের আপনারা ফেসিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্য করে তাদেরকে সহায় দেন সেটা আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না রাজনৈতিক দল আপনি সেটা ফেসিবাদ রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই একটা অর্ডার দিচ্ছেন প্রশাসনিক অর্ডার সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন আপনি আওয়ামী লীগের যারা অপরাধী যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন বিচারে যান আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈচারী আইন করতে পারেন সেটা আমি আপনাকে বলছি আমি বলছি আপনাদেরকে আরেকটা আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না করেন একটা সৌরাচারী আইন না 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 করেন করবেন আপনারা করেন করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা দলই না নির্বাচন কেন করবে আমি তো সেটা মনে করেন ya'shib qoladi. Politika নিষিদ্ধ করেছে তারপরে দল নিষিদ্ধের আলাপ পাচ্ছে আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাস পুরো রিপোর্ট ঠিক মতো করবেন না কিছু বলবেন না আমি এই যে আইসিডি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্ট জাতিসংঘ রিপোর্টে পনেরোশো নিহতের কথা বলা হয়েছে চোদ্দশো আপনি এখন পর্যন্ত আটশো বত্রিশ জনের তালিকা দিয়েছেন আপনি নিহত হয়েছে এই সেটা বলেন না সেটা কোনদিন বলবেন না এটা বলবেন না আর বলবেন যে না পনেরোশো কিছু যুক্ত করবেন এই ভিডিওতে শহীদুল আলম খান এই ফটকা জাহেদের সমালোচনা করা এবং ফটকা জাহেদের বিভিন্ন যুক্তির বিরুদ্ধে উনি যুক্তি তর্ক দিয়ে যুক্তি কথা বলার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে এখন তো কথা বললে যদি সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয় তাহলে আসলে মানুষ কথা বলবে না এখন আপনারা অনেকে যারা ভাবছেন আপনারা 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 নিরপেক্ষ কোনো নাই অপকর্ম নাই আপনারা বেঁচে যাবেন ইউনুস আপনাদেরকে ছেড়ে দেবে যারা বিভিন্ন পর্যায়ের আমলা রয়েছেন সচিব রয়েছেন উপসচিব রয়েছেন অনেকে যারা রয়েছেন বিভিন্ন মন্ত্রণালয় এবং বিগত সরকার থেকে সুবিধাভোগী আপনারা কেউ কিন্তু রক্ষা পাবেন না একে একে প্রত্যেককে ধরা হবে আপনাদেরকে আপনাদের প্রত্যেকের নারী নক্ষত্র টেনে টেনে বের করা হবে আর যদি বের করে কিছু নাও পায় শুধুমাত্র ফেসিস্টের সময় আপনারা চাকরি করার অপরাধে ফেসিস্টের থেকে সুবিধা নেওয়ার অপরাধে আপনাদেরকে গ্রেফতার করা হবে এবং নেক্সট নেক্সট লক্ষ্য মাসুদ কামাল এবং আনিস আলমগীর আমি একদম হলফ করে বলতেছি পরবর্তী লক্ষ্য মাসুদ কামাল এবং আনিস আলমগীর গ্রেফতার হবে শহীদুল আলম খান একজন নিরপেক্ষ ব্যক্তি তিনি কিন্তু কোনো কোনো দলের দলের নেতা কখনোই ছিলেন না তিনি যে সমর্থক সেটাও তিনি কখনো বলেননি হ্যাঁ তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন তিনি বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেছেন একজন বাঙালি হিসাবে একজন বাঙালি জাতীয়তাবাদের বিশ্বাসী নাগরিক হিসাবে তিনি সেটা বলতে পারেন এই জন্য তাকে গ্রেফতার করতে হবে এবং তাকে জেলে প্রেরণ করা হয়েছে ভাই ফেসিস্ট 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 বলে মুখের ফেনা আপনারা বের করে ফেলেছেন কিন্তু ফেসিস্ট অ্যাকচুয়ালি কি এটা বাংলাদেশের মানুষের জানা প্রয়োজন ছিল বিশেষ করে এই প্রজন্মের জেনজি প্রজন্মের জানা উচিত ছিল বুঝার দরকার ছিল এবং সেটা প্র্যাকটিক্যালি দেখানো উচিত ছিল যে অ্যাকচুয়াল ফেসিস্ট কে ডক্টর ইউনুস আপনি যা শুরু করেছেন আসলে মানুষের যখন পতন খুব অতি সন্নিকটে ঘনিয়ে আসে পতন যখন সে চোখের সামনে দেখতে পারে যে তার আজরাইল ঘুরপাক খাচ্ছে চারদিকে তখন সে এ ধরনের বিভ্রান্তিকর কাজ করবে উদ্ভট কাজ করবে যেগুলা বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করবে এবং সেই জায়গা থেকে ডক্টর ইনুস এই ভুল করতেছে করবে এবং মাসুদ কামাল এর পরবর্তীতে হয়তো পানিস আলমগীর এবং বাংলাদেশে আপনারা যারা কথা বলতেছেন মিডিয়াতে যারাই এই সরকারের সমালোচনা করবেন আপনারা যত সহি হন না কেন ইসলামের ভাষায় আপনার যত সলিড হন না কেন আপনার যত পিউর হন না কেন আপনাদের প্রত্যেকেই গ্রেফতার করা হবে কেউ রক্ষা পাবেন না এবং এটাই তাদের ফর্মুলা এটাই তাদের লক্ষ্য বাংলাদেশকে বাংলাদেশে যে বুদ্ধিজীবী শ্রেণী রয়েছে এদেরকে পুরোপুরি বাকরুদ্ধ করার জন্য যা যা করা এবং তাদের কোনো সমালোচনা কেউ করতে পারবে না সেটাই আমরা দেখতে পাচ্ছি যাই হোক শহীদ আল আলম খানের গ্রেফতারের তীব্র নিন্দা জানাই এবং উনাকে জানি জামিন দেওয়া হবে না কারণ যে আদালত নিরপেক্ষ না যে বিচার বিভাগ স্বাধীন না সেখানে আদালতে জামিন প্রত্যাশা করায় বোকামি আমি মনে করি ওনাদের কাউকেই উচিত না আইনজীবী ধরে জামিন প্রত্যাশা করা কারণ জামিন হবে না ভালো থাকেন সুস্থ থাকেন সাবস্ক্রাইব করেন লাইক করেন শেয়ার করেন আর ফেসিজমের নতুন নতুন তত্ত্ব দেখার জন্য অপেক্ষা করেন বা ধন্যবাদ